হ্যালো সবাইকে, নতুন বছরের অনেক উইশেস তোমাদেরকে, তোমরা অনেক ভালোভাবে থেকো। তো আজ আমি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করব যেটা আমি আগের বছর কাটিয়ে এসেছি। এইটা হচ্ছে 31st-এর ভিডিও। সকালবেলা গেছিলাম হচ্ছে জেঠুর সাথে একটু শপিং করতে, কারণ বিয়ে তো প্রায় চলেই এলো। ওইখান থেকে শপিং করে এসে বাড়িতে ব্লাউজগুলো বানাতে দিয়ে দিলাম, কারণ আর বেশি দেরি নেই। আর আজকে না সকালবেলা আমাদের ইনভিটেশন ছিল হচ্ছে গোপালদার শ্বশুর বাড়িতে। সেখান থেকে এসে বিকেলবেলা গিয়েছিলাম একটা বার্থডে বাড়িতে। এখান থেকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম গোপালদার শ্বশুর বাড়িতে। তো এইভাবে আমাদের কেটেছিল বছরের শেষ দিনটা। আর বছরের প্রথম দিনটা শুরু হয়েছিল খেলার মাঠ থেকে, কারণ আজকে শানুর খেলা ছিল বেঙ্গল সুপার লিগের। তো খেলাটা অনুষ্ঠিত হয়েছিল ক্যানিং স্টেডিয়ামে। তো এইভাবেই কেটেছিল আমাদের 1 জানুয়ারিটা। এরপরে আমি কোনো ভিডিও বা ফটো নিতে পারিনি, কারণ এই ম্যাচটা আমরা হেরে যাই। তো যথারীতিভাবে শানুর মুডটাও একটু অফই ছিল।